হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি Current Affairs 2025-এর জুলাই মাসটা। সম্প্রতি আমরা এর আগে বিগত সমস্ত মাসের Current Affairs নিয়ে আলোচনা করে দিয়েছি, তো জুলাই মাসটি বাকি ছিল, তো জুলাই মাসটা আজকে আমরা করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে আমরা বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সাম, সে WBP হোক, KP হোক, WBCS হোক, SSC হোক, RRB হোক, বা সামনে যে তোমাদের NTPC আসছে, প্রত্যেকটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন ভালো করে মন দিয়ে দেখবে এবং চেষ্টা করবে নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করবে, এতে করে তোমাদের কিন্তু অনেকটা হেল্প হবে। তো চলো শুরু করা যাক। তো এখানে প্রথম কোশ্চেনটি দেখতে পাচ্ছ, ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় ভারতের 44তম স্থান হিসাবে কোনটি তালিকাভুক্ত হয়েছে? তো 44তম স্থান হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় ভারতের মারাঠা সামরিক ভূদৃশ্য, এটি যুক্ত করা হয়েছে 44তম স্থান হিসাবে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায়। নেক্সট কি বলছে দেখো, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল অর্থাৎ আইসিসির নতুন সিইও হিসাবে সম্প্রতি কে নিযুক্ত হয়েছেন? তো আইসিসির সিইও হিসাবে সম্প্রতি নিযুক্ত হয়েছেন হচ্ছে সঞ্জয় গুপ্তা। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্নটি দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, ঘানার সর্বোচ্চ বেসামরিক সম্মান Order of the Star of Ghana এর অফিসার পুরস্কার কে পেয়েছেন? তো এখানে আমাদের Order of the Star of Ghana এই পুরস্কারটি পেয়েছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সম্প্রতি 17তম ব্রিক্স শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 17তম ব্রিক্স শীর্ষ সম্মেলনটা অনুষ্ঠিত হয়েছিল কোথায়? তো সম্প্রতি এটা অনুষ্ঠিত হয়েছিল রিও ডি জেনেরো, ব্রাজিলে অনুষ্ঠিত হয়েছিল। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, জুলাই 2025-এ প্রকাশিত হেনলি পাসপোর্ট সূচকে ভারতের স্থান কততম? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা আশা করতে পারো। তোমাদের সামনে NTPC পরীক্ষায় কিন্তু এটা দেখতে পাবেই পাবে। তো এখানে সঠিক উত্তর হবে 77তম স্থানে রয়েছে জুলাই 2025-এ প্রকাশিত হেনলি পাসপোর্ট সূচকে ভারতের স্থান। চলো নেক্সট, 2025 সালে উইম্বলডন ওপেনে পুরুষদের একক শিরোপা জিতেছেন কে? তো উইম্বলডন ওপেন এই পুরস্কার পেয়েছে, পুরুষদের একক শিরোপা জিতেছে, সেটি হচ্ছে আমাদের জ্যানিক সিনার। জ্যানিক সিনার। তো তোমরা কমেন্ট করে জানাবে এই উইম্বলডন ওপেন এটি কিসের সাথে যুক্ত বা কোন খেলার সাথে যুক্ত। চলো নেক্সট, 2025 সালে উইম্বলডন ওপেন মহিলাদের একক শিরোপাকে জিতেছে। তো জ্যানিক সিনার আমরা দেখলাম পুরুষ জিতেছে এবং মহিলা হিসাবে জিতেছে হচ্ছে আমাদের ইগা সিয়াংতেক। ইগা সিয়াংতেক জিতেছে মহিলা হিসাবে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, খো খো ফেডারেশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট হিসাবে কে পুনর্নির্বাচিত হয়েছেন? তো খো খো ফেডারেশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট হিসাবে পুনর্নির্বাচিত হয়েছেন আমাদের সুধাংশু মিত্তাল, তিনি এই পদে ছিলেন এবং পুনরায় তাকে নির্বাচিত করা হয়েছে। নেক্সট, কোন দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার সর্বোচ্চ বেসামরিক সম্মান the Order of the Republic দিয়ে সম্মানিত করেছে? The Order of the Republic এইটা দিয়ে সম্মানিত করেছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, সেটি হচ্ছে ত্রিনিদাদ ও টোবাগো দেশ। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, জেনিফার গ্যারিয়ন সিমেন্স কোন দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হয়েছেন? জেনিফার গ্যারিয়ন সিমেন্স কোন দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতি হয়েছেন? তো মনে রাখবে তিনি হয়েছেন সুরিনাম, এই দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতি। নেক্সট, 2025 সালে এশিয়ান প্যারা আর্চারি চ্যাম্পিয়নশিপের পদক তালিকায় শীর্ষে কোন দেশ ছিল? তো 2025 সালে এশিয়ান প্যারা আর্চারি চ্যাম্পিয়নশিপের পদক তালিকায় শীর্ষে রয়েছে হচ্ছে আমাদের চীন রাজ্য। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট এখানে কি দেখছো, চতুর্থ বিমস্টেক দুর্যোগ ব্যবস্থাপনার মহড়া 2025-এ কোন দেশ ভার্চুয়াল আয়োজন করেছিল? তো বিমস্টেকের দুর্যোগের ব্যবস্থাপনার মহড়া 2025-এর যে ভার্চুয়াল আয়োজন সেটা কিন্তু আমাদের ভারতই করেছিল। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ইন্দো ফ্রেঞ্চ যৌথ সামরিক মহড়ার শক্তি 2025 কোথায় অনুষ্ঠিত হবে? তো এটি লা কাভালেরিয়াতে ফ্রান্সে অনুষ্ঠিত হয়েছে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর, এটা অনুষ্ঠিত হতে চলেছে লা কাভালেরিয়া ফ্রান্স, ঠিক আছে। জুলাই 2025 এ নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদস্য হিসাবে কোন দেশগুলি যোগদান করেছে? তো সর্বশেষ জুলাই 2025-এ নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদস্য দেশ হিসেবে যোগদান করেছে হচ্ছে কলম্বিয়া ও উজবেকিস্তান। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন রাজ্য সরকার সম্প্রতি গাজা মিত্রার প্রকল্প চালু করেছে? তো গাজা মিত্রার এই প্রকল্পটি চালু করেছে হচ্ছে আসাম সরকার। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, রেলওয়ে প্রোটেকশন ফোর্স অর্থাৎ আরপিএফ এর প্রথম মহিলা মহাপরিচালক হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো রেলওয়ে প্রোটেকশন ফোর্স অর্থাৎ আরপিএফ এর প্রথম মহিলা পরিচালক হিসাবে নির্বাচিত হয়েছেন বা মনোনীত হয়েছেন আমাদের সোনালী মিশ্র এবং তিনি নিযুক্ত হয়েছেন। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। কোন শহর প্রথম কিউআর ভিত্তিক ডিজিটাল বাড়ির ঠিকানা ব্যবস্থা বাস্তবায়ন করেছে? তো কিউআর ভিত্তিক বাড়ির ঠিকানা এটি আমাদের ইন্দোর সরকার করেছে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতের ৮৭তম গ্র্যান্ডমাস্টার কে হয়েছেন? তো ভারতের ৮৭তম গ্র্যান্ডমাস্টার হয়েছেন হয়েছে আমাদের এখানে দেখো অপশন এ এরা হরিকৃষ্ণা, এরা হরিকৃষ্ণন, তিনি কিন্তু এই পুরস্কার পেয়েছেন। নেক্সট, হুড়া উৎসব সম্প্রতি কোন রাজ্যে উদযাপিত হয়েছে? তো হুড়া উৎসবটি হয়েছে আমাদের উত্তরাখণ্ড রাজ্যে সম্প্রতি পালিত হয়েছে।
2025 ফিট মহিলা দাবা বিশ্বকাপ কোনু হাম্পিকে ফাইনালে পরাজিত করে কে জিতেছে? 2025 সালে ফিট মহিলা দাবা বিশ্বকাপে কোনু হাম্পিকে ফাইনালে পরাজিত করে কে এই চেস চ্যাম্পিয়ন জয়লাভ করেছে? এখানে সঠিক উত্তরটা হবে আমাদের দিব্যা দেশমুখ। দিব্যা দেশমুখ তিনি এটা জিতেছেন। নেক্সট, জুলাই 2025 লাদাখের নতুন লেফটেন্যান্ট গভর্নর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো জুলাই 2025-এ লাদাখের নতুন লেফটেন্যান্ট গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছেন হচ্ছে কবীন্দ্র গুপ্তা। কবীন্দ্র গুপ্তা তিনি নিযুক্ত হয়েছেন। নেক্সট, জুলাই 2025-এ জিপি বিড়লা মেমোরিয়াল পুরস্কার সম্মানিত ইসরো প্রধান কে? তো 2025-এ জিপি বিড়লা সম্মানিত হয়েছেন, মেমোরিয়াল পুরস্কার দ্বারা সম্মানিত হয়েছেন ভি নারায়ণ, ইসরোর প্রধান। নেক্সট, ভারতের প্রথম সবুজ ডেটা সেন্টার কোন রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছে? তো ভারতের প্রথম সবুজ ডেটা সেন্টার এটি প্রতিষ্ঠিত হয়েছে আমাদের উত্তরপ্রদেশ রাজ্যে, মনে রাখবে, ঠিক আছে। চলো নেক্সট, IRDAI অর্থাৎ Insurance Regulatory and Development Authority of ইন্ডিয়ার নতুন চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এখানে সঠিক উত্তরটি হবে আমাদের অপশন সি, অজয় শেঠ। নেক্সট, 2025 সালে অক্টোবরের জন্য ভারতের, সরি অষ্টমবারের জন্য, অক্টোবর নয়, অষ্টমবারের জন্য ভারতের পরিচ্ছন্নতম শহর হিসাবে কোন শহর ঘোষিত হয়েছে? সর্বশ্রেষ্ঠ পরিচ্ছন্নতার দিক দিয়ে সবচেয়ে ভালো শহর হচ্ছে আমাদের ইন্দোর। এটা কিন্তু পরপর এরা 8 বার রয়েছে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর এই তালিকায়। নেক্সট, পশুপতি অশোক গজপতি রাজু, পশুপতি অশোক গজপতি রাজু কোন রাজ্যের নতুন গভর্নর হিসাবে নিযুক্ত হয়েছে? নামটা একটু বড় রয়েছে, অবশ্যই মনে রাখতে হবে। তো তিনি আমাদের নতুন রাজ্যপাল হিসাবে নির্বাচিত হয়েছেন, আমাদের দেখো গোয়া রাজ্যের গভর্নর হিসেবে নির্বাচিত হয়েছেন। নেক্সট, 2026 টি20 বিশ্বকাপের জন্য প্রথমবারের মতো কোন দেশ যোগ্যতা অর্জন করেছে? 2026-এ প্রথম তারা টি20 কাপ খেলবে, তো এবার অর্জন করেছে এই দেশটি, সেটা হচ্ছে ইতালি। ইতালি কিন্তু 2026 সালে আমরা টি20 বিশ্বকাপে দেখতে পাবো ইতালি টিমটিকে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, 2025 সালে জাতিসংঘ ম্যান্ডেলা পুরস্কারে কে সম্মানিত হয়েছে? জাতিসংঘের ম্যান্ডেলা পুরস্কারে সম্মানিত হয়েছে যে অপশন ডি রেন্ডলস এবং কেনেডি ওডেট ওভাই এই পুরস্কারে সম্মানিত হয়েছে। নেক্সট, ভারতের দ্বিতীয় বৃহত্তম কেবল স্ট্রেট ব্রিজ সম্প্রতি কোন রাজ্যে উদ্বোধন করা হয়েছে? তো কেবল স্ট্রেট ব্রিজ দ্বিতীয় বৃহত্তম, সেটি হচ্ছে আমাদের কর্ণাটক রাজ্যে উদ্বোধন করা হয়েছে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন রাজ্যে ইয়াকটন গ্রাম ভারতের প্রথম ডিজিটাল নোম্যাড গ্রাম হিসাবে ঘোষিত হয়েছে? তো ইয়াকটন গ্রাম এটি আমাদের ডিজিটাল নোম্যাড গ্রাম হিসেবে ঘোষিত হয়েছে। তো অবশ্যই এখানে আমাদের সঠিক উত্তর হবে উত্তর সিকিম। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, Energy and clean air research centre সম্পর্কে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী ভারতের সবচেয়ে দূষিত শহর কোনটি? তো energy and clean air research সেন্টারের সম্প্রতি প্রকাশিত রিপোর্ট অনুযায়ী ভারতের সবচেয়ে দূষিত শহর হচ্ছে বির্নিহাট। এটি আসামের বর্ডার এলাকা, এখানে কিন্তু রয়েছে এই শহরটি। তো এইখানে কিন্তু এটাই হচ্ছে সবচেয়ে দূষিত শহর। চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, হরিয়ানার নতুন গভর্নর হিসাবে কে নিযুক্ত হয়েছেন? হরিয়ানার নতুন গভর্নর পদে নিযুক্ত হয়েছেন কে? তো হরিয়ানার নতুন গভর্নর পদে নিযুক্ত হয়েছেন হচ্ছে আমাদের আসিম কুমার ঘোষ। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, 2025 সালে ইউএস ওপেন ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ পুরুষদের একক শিরোপাকে জিতেছে? তো এখানে সঠিক উত্তরটি হবে ইউএস ওপেন ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ পুরুষদের একক শিরোপা জিতেছে হচ্ছে আমাদের এখানে আয়ুষ শেট্টি জিতেছে। নেক্সট, কোন দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে Grand Collar of the National Order of the Southern Cross দিয়ে সম্মানিত করেছে? এটি করেছে ব্রাজিল সরকার। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, আমাজন অঞ্চলের কোন দেশকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ম্যালেরিয়া মুক্ত হিসাবে ঘোষণা করেছে? তো হু ম্যালেরিয়া মুক্ত হিসাবে ঘোষণা করেছে অ্যামাজন এলাকার। তো এখানে সঠিক উত্তরটি হবে আমাদের সুরিনাম। সুরিনাম এখানে আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেব। নেক্সট এখানে কি বলছে দেখো, রামসার কনভেনশন কাপ 2015 রামসার কনভেনশন কাপ 15 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো রামসার কনভেনশন কাপ 15 সম্মেলন অনুষ্ঠিত হয়েছে দেখো কেপটাউন, দক্ষিণ আফ্রিকা। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, অ্যান্ড্রু রাসেল বা অ্যান্ড্রু রাসেল সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছে, তিনি কোন দেশের সাথে যুক্ত ছিল? তো তিনি ছিলেন আমাদের ওয়েস্ট ইন্ডিজের একটা প্লেয়ার, যিনি কিন্তু কেকেআর খেলেন, অর্থাৎ কলকাতা কিং রাইডার্স খেলেন। তো তিনি সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন। বিচারপতি সচিন সচদেবা কোন রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন? বিচারপতি সচিন সচদেবা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে শপথ নিয়েছেন, সেটি হচ্ছে মধ্যপ্রদেশ হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে তিনি শপথ নিয়েছেন। নেক্সট, 2025 সালের পেন পিন্টার পুরস্কার সম্প্রতি কে পেয়েছেন? পেন পিন্টার পুরস্কার গুরুত্বপূর্ণ। তো পেন পিন্টার পুরস্কার পেয়েছেন সম্প্রতি লায়লা আবুলেলা। নেক্সট, প্রথমবারের মতো খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হলো? প্রথমবারের মতো খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হলো কোথায়? এটি হয়েছে আমাদের শ্রীনগরে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ইসরো কোন মহাকাশ সংস্থার সাথে নিসার স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে? তো নিসার স্যাটেলাইট এটি উৎক্ষেপণ করেছে ইসরো মহাকাশ সংস্থা আমাদের নাসার সাথে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বোনালু উৎসব সম্প্রতি কোন রাজ্যে উদযাপিত হয়েছে? তো বোনালু উৎসবটি পালিত হয়েছে দেখো তেলেঙ্গানা রাজ্যে, অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, আন্তর্জাতিক সমবায় দিবস কবে উদযাপিত হয়েছে? এখানে সঠিক উত্তর হবে অপশন সি 5ই জুলাই আন্তর্জাতিক সমবায় দিবস পালিত হয়েছে। 2025 সালে বিশ্ব জুনিয়র স্কোয়াশ চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ পদক কে জিতেছেন? তো স্কোয়াশ চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ পদক জয় লাভ করেছে হচ্ছে আমাদের দেখো এখানে আনহাত সিং। আনহাত সিং স্কোয়াশ চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ পদক জিতেছে। নেক্সট, এলআইসি সিইও এবং ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কে নির্বাচিত হয়েছেন? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ আর ডোরাসামি। নেক্সট, কোন দেশ বিশ্বের চতুর্থ বৃহত্তম জৈব জ্বালানি গ্রাহক হয়েছেন? তো চতুর্থ বৃহত্তম জৈব জ্বালানি গ্রাহক হয়েছেন আমাদের ভারত, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় ডাক বিভাগের নিম্নলিখিত কোন নেতার 125তম জন্মবার্ষিকী স্মরণকে ডাকটিকিট প্রকাশ করা হয়েছে? ভারতের ডাক বিভাগের নিম্নলিখিত কোন নেতার 125তম জন্মবার্ষিকীতে তার ছবি দিয়ে একটি ডাকটিকিট প্রকাশ করা হয়েছে? সেটা হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি দিয়ে এটি প্রকাশ করা হয়েছে সম্প্রতি। নেক্সট, 2025-26 সালে প্রধানমন্ত্রী ধান্দা কৃষি যোজনার অধীনে কতগুলি জেলা কভার করা হবে? ধানাদা এই কৃষি যোজনার অধীনে কতগুলি জেলাকে কভার করা হবে? তো মোট 100টি জেলাকে কিন্তু এখানে কভার করা হবে। নেক্সট, 2025 সালে হুরুন গ্লোবাল ইউনিকর্ন সূচকে ভারতের স্থান কততম? হুরুন গ্লোবাল ইউনিকর্ন সূচকে ভারতের স্থান হচ্ছে তৃতীয় স্থান, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, এশিয়ান বৃহত্তম জঙ্গল সাফারি কোন রাজ্যে স্থাপিত হবে? তো এশিয়ার বৃহত্তম জঙ্গল সাফারি স্থাপিত হতে চলেছে আমাদের হরিয়ানা রাজ্য, অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, জাতীয় আর্থিক প্রতিবেদন কর্তৃপক্ষের চেয়ারপারসন হিসাবে কে নিযুক্ত হয়েছেন? জাতীয় আর্থিক প্রতিবেদন কর্তৃপক্ষের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছেন দেখো নিতিন গুপ্তা, অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, ভারতের প্রথম অ্যাকোয়াটিক পার্ক সম্প্রতি কোন রাজ্য উদ্বোধন করা হয়েছে? তো অ্যাকোয়াটিক পার্ক এটি উদ্বোধন করা হয়েছে দেখো আমাদের আসাম রাজ্য, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, জাতীয় চিকিৎসা কমিশনের চেয়ারপারসন হিসেবে কে নিযুক্ত হয়েছে? তো জাতীয় চিকিৎসা কমিশনের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছেন দেখো অভিজাত সেঠ, অপশন আর এ এখানে সঠিক ডক্টর অভিজাত সেঠ জাতীয় চিকিৎসা কমিশনের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছে। নেক্সট, ভারত জুলাই 2025-এ কোন দেশের সাথে পেসেক্স নৌ মহড়া পরিচালনা করছে? ভারত জুলাই থেকে কোন দেশের সাথে পেসেক্স নৌ মহড়াটি পরিচালনা করছে? তো গ্রিসের সাথে এটি হচ্ছে, অপশন ডি এখানে সঠিক উত্তর। Next, once elephants lived here এর জন্য পেন ট্রান্সলেটার্স পুরস্কার কে জিতেছে? ওয়ান্স এলিফ্যান্ট লিভড here এইটার জন্য কে ট্রান্সলেট পুরস্কার পেয়েছে? তো এখানে সঠিক উত্তরটি হবে গীতাঞ্জলি শ্রী, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সম্প্রতি কোন রাজ্য ভুয়ো সাধুদের বিরুদ্ধে অপারেশন কালসি চালু করেছে? অপারেশন কালসি এটি হচ্ছে ভুয়ো সাধুদের বিরুদ্ধে চালু করা, তো এটি চালু করেছে দেখো আমাদের উত্তরাখণ্ড রাজ্য, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পেনশন প্রশাসনের জন্য স্পার্স সিস্টেম কোন মন্ত্রণালয়ের উদ্যোগে? পেনশন প্রশাসনের জন্য পার্স সিস্টেম, এই পার্স সিস্টেমটি কোন মন্ত্রণালয় চালু করেছে, যেটা পেনশন প্রশাসনের জন্য হয়েছে? তো এখানে সঠিক উত্তরটি হবে আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় এটি চালু করেছে। নেক্সট, ভারতের প্রথম ওভারপাস বন্যপ্রাণী করিডর কোন এক্সপ্রেসওয়েতে নির্মিত হয়েছে? অর্থাৎ তুমি ধরো এক্সপ্রেসওয়ের ওপর দিয়ে কিন্তু এরকম একটা ব্রিজ করা হয়েছে, যার ওপরে গাছপালা সমস্ত কিছু থাকবে এবং সেখানে কিন্তু গাছপালা লাগানো হবে। তো সেই নিচে দিয়ে কিন্তু ব্রিজ থাকবে, সরি নিচে দিয়ে রাস্তা থাকবে এবং ওপরে কিন্তু গাছপালার সাথে এখানে কিন্তু পশু পাখি সমস্ত কিন্তু যেতে পারবে খুব সহজেই। তো এটা করা হয়েছে কোথায়? এটা করা হয়েছে আমাদের দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়ের ওপর কিন্তু এটা করা হবে, ঠিক আছে। নেক্সট, আর্জেন্টিনায় সরকারি সফরের সময় বুয়েন্স আইরেসের শহরের চাবি কে পেয়েছেন? আর্জেন্টিনা সরকারি সফরের সময় বুয়েন্স আইরেসের শহরের চাবি, এটা একটি সম্মান, এই সম্মান পেয়েছেন নরেন্দ্র মোদী। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন দেশ 2027 সালের শুটিংয়ে বিশ্বকাপ এবং 28 সালের জুনিয়র চ্যাম্পিয়নশিপ আয়োজন করবে? 2027 সালে শুটিং বিশ্বকাপ আয়োজন করবে এবং 28 সালে বিশ্ব জুনিয়র চ্যাম্পিয়নশিপ আয়োজন করবে। তো এটি করতে চলেছে আমাদের ভারতীয়। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন রাজ্য প্রথম আধার মুখ শনাক্তকরণ মাধ্যমে রেশন বিতরণ শুরু করেছে? এটা করেছে হিমাচল প্রদেশ রাজ্য, হিমাচল প্রদেশ এটা শুরু করেছে। নেক্সট, লিঙ্গ নির্বাচন ও গর্ভপাত বন্ধ এবং লিঙ্গ সমতা প্রচারের জন্য 2025 সালে জাতিসংঘ জনসংখ্যা পুরস্কার কে জিতেছে? তো 2025 সালে জাতিসংঘ জনসংখ্যা পুরস্কার জিতেছে হচ্ছে আমাদের এখানে বর্ষা দেশপান্ডে, বর্ষা দেশপান্ডে জিতেছে। নেক্সট, কোন দেশ 2025 সালে শিল্পিক জিমন্যাস্টিক্স বিশ্ব চ্যাম্পিয়নশিপ আয়োজন করবে? তো শিল্পিক জিমন্যাস্টিক বিশ্ব চ্যাম্পিয়নশিপ আয়োজন করতে চলেছে হচ্ছে ইন্দোনেশিয়া। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, জামাতা মহারা ভারতের কোন দেশের মধ্যে অনুষ্ঠিত হবে? জামাতা মহারা ভারত ও কোন দেশের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে? এটা হচ্ছে জাপান এবং ভারতের মধ্যে। Next, Kaladan multimodal transit transport প্রকল্পে কোন দুটি দেশ জড়িত? কালাদান মাল্টিমোডাল ট্রানজিট ট্রান্সপোর্ট প্রকল্পের সাথে জড়িত হচ্ছে আমাদের ভারত ও মায়ানমার। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ইউলিয়া ভেরতেনকো কোন দেশের নতুন প্রধানমন্ত্রী হয়েছেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো ইউলিয়া ভেরতেনকো তিনি হচ্ছেন ইউক্রেনের প্রথম নতুন প্রধানমন্ত্রী হয়েছেন ইউক্রেনের, ঠিক আছে। নেক্সট, কোন দেশ 2027, 2029 এবং 2031 সালে পরবর্তী তিনটি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল আয়োজন করবে? তো 2027, 29, 31 এই তিনটি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল আয়োজন করবে ইংল্যান্ড সরকার, ঠিক আছে। অপশন ডি এখানে সঠিক উত্তর, ইংল্যান্ড এখানে সঠিক উত্তর। নেক্সট, মাউন্ট এলব্রাসে আরোহণকারী সবচেয়ে কম বয়সী কে? মাউন্ট এলব্রাসে আরোহণকারী সবচেয়ে কম বয়সী হচ্ছেন তেজসবীর সিং। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ কোন দেশ নির্মাণ করছে? তো বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ করতে চীন। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, ভারতের প্রথম ব্যাগলেস চায়ের জন্য পেটেন্ট পাওয়া উলাটি প্রাথমিকভাবে কোন রাজ্যের সাথে যুক্ত? তো উলহাটি এটি যুক্ত হচ্ছে আসাম রাজ্যের সাথে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, 2025 সালে ফিট এ দাবা বিশ্বকাপের আয়োজক কোন দেশ? তো ফিট দাবা বিশ্বকাপের আয়োজক দেশ হচ্ছে আমাদের এখানে ভারত, ঠিক আছে। চলো নেক্সট, জুলাই 2025-এ গোয়া সোলার পাওয়ার প্রকল্প কোথায় উদ্বোধন হয়েছে? তো গোয়া সোলার পাওয়ার প্রকল্প উদ্বোধন হয়েছে দেখো বিকানেরে, রাজস্থানের বিকানেরে অনুষ্ঠিত হয়েছে। নেক্সট, 2025 সালে উষা চেস কাপ মাস্টার্সের বিজয়ীকে? তো উষা চেস কাপ মাস্টার্সের বিজয়ী হয়েছে আর প্রজ্ঞানন্দন। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, 1 জানুয়ারি 2026 থেকে কোন দেশ ইউরোজোনের 21তম সদস্য হবে? ইউরোজোনের 21তম সদস্য হচ্ছে 2026 সাল থেকে, সেটি হচ্ছে বুলগেরিয়া। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, সাবিন খান কোন কোম্পানির নতুন চিফ অপারেটিং অফিসার হিসেবে নিযুক্ত হয়েছে? এখানে সঠিক উত্তরটি হবে, সরি এখানে অপশন বি এখানে সঠিক উত্তর হবে, অ্যাপেল হবে এখানে সঠিক উত্তর। অপশন বি এখানে সঠিক উত্তর হবে, এটা হবে না, ঠিক আছে। তো অ্যাপেল হচ্ছে আমাদের সাবিন খান হচ্ছে অ্যাপেলের বর্তমান চিফ অপারেটিং অফিসার, ঠিক আছে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর হবে। চলো নেক্সট, হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেডের প্রথম মহিলা সিইও এবং ম্যানেজিং ডিরেক্টর কে হয়েছেন? তো হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেডের প্রথম মহিলা সিইও এবং ম্যানেজিং ডিরেক্টর হয়েছেন আমাদের এখানে প্রিয়া নায়ার। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন রাজ্যে এরি রেশম সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে? তো এরি রেশম এটি জিআই ট্যাগ পেয়েছে মেঘালয় রাজ্য। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, কামচাটকা উপকূলে 8.8 মাত্রায় একটি বিশাল ভূমিকম্প দেখা গিয়েছিল, এটা কোন দেশের আঘাত এনেছে? তো কামচাটকা উপকূল এখানে কিন্তু 8.8 মাত্রায় একটা বিশাল ভূমিকম্প দেখা গিয়েছিল, যেটি অবস্থিত হয়েছে রাশিয়াতে। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, 2025 সালে গ্র্যান্ড দাবা টুর্নামেন্টের র্যাপিড শিরোপা কে জিতেছে? তো 2025 সালে গ্র্যান্ড দাবা টুর্নামেন্ট র্যাপিড শিরোপা জিতেছে option B D Gukesh. Option B এখানে সঠিক উত্তর। নেক্সট, এসএসবির নতুন মহাপরিচালক হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এসএসবির নতুন মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন আমাদের সঞ্জয় সিংহাল। অবশ্যই মনে রাখবে, সশস্ত্র সেনা বলের নতুন মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন সঞ্জয় সিংহাল। 2025 সালে এশিয়ান প্যারা আর্চারি চ্যাম্পিয়নশিপে ভারতের কতগুলি পদক জিতেছে? তো 2025 সালে এশিয়ান প্যারা আর্চারি চ্যাম্পিয়নশিপে ভারত টোটাল পদক জিতেছে 9টি পদক কিন্তু জিতেছে ভারত। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। 3টি এখানে গোল্ড রয়েছে, 3টি ব্রোঞ্জ রয়েছে এবং 3টি কিন্তু সিলভার আমাদের রয়েছে।
তো এই ছিল আমাদের current affairs. কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে তোমার বন্ধুর সাথে শেয়ার করে দিও। এবং পিডিএফ যদি কেউ নিতে চাও সেক্ষেত্রে কিন্তু এটা ফ্রি নয়, পিডিএফটা কিন্তু আমাদের রয়েছে, সেটা কিন্তু সমস্ত বছরে 2024 থেকে কিন্তু রয়েছে, 2024 থেকে একদম 2025 পর্যন্ত সম্পূর্ণ আপডেট কিন্তু রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। পিডিএফ এর লিঙ্ক তুমি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তুমি বাই করতে পারো, ঠিক আছে। মাত্র 50 টাকার বিনিময়ে তুমি সমস্ত গোটা 2 বছরের current affairs তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। তো অবশ্যই বাই করে নেবে, তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এবং বলে রাখি পিডিএফটা কিন্তু সম্পূর্ণ অনলাইন হিসেবে দেওয়া রয়েছে, তুমি চাইলে প্রিন্ট করে রাখতে পারো, খুব কাজে দেবে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, thanks for watching.